আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব আপনি কিভাবে ঘরে বসে খুব সহজেই ফুডপান্ডায় খাবার অর্ডার করবেন। তো এর জন্য আপনি প্রথমে আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে গিয়ে আপনি এখানে সার্চ বারে গিয়ে লিখবেন foodpanda, F double O D P A N D A. আপনি এখানে ফুডপান্ডা লিখে যখন সার্চ করবেন তখন এই অ্যাপটা আপনার সামনে চলে আসবে। তো আপনারা প্রথমে অ্যাপটাকে ইনস্টল করে ওপেন করে নেবেন। তো আমি অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। তো অ্যাপটা ওপেন হয়ে গেলে এখান থেকে হচ্ছে আপনার নিচে কন্টিনিউ আছে, আপনারা কন্টিনিউ বাটনে একটি ক্লিক করে দিয়ে এখান থেকে হচ্ছে আপনারা লোকেশনটা পারমিশন দিয়ে দেবেন। আপনাদের যে লোকেশন আছে সেই লোকেশনে পারমিশন দিয়ে দেবেন। তারপর এখানে একটু হোল্ড করবেন। তো তারপরে আপনাদের পরে পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনারা ক্রসে ক্লিক করে অ্যাডটাকে হচ্ছে কেটে দেবেন। এখান থেকে হচ্ছে আপনারা আছে কন্টিনিউ উইথ গুগল যে আছে, কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা আপনাদের যে কোনো একটি জিমেল সিলেক্ট করবেন। তো জিমেল অ্যাড হয়ে গেলে আপনাদেরকে পরের পেজে নিয়ে আসবে এবং এখান থেকে একটি আপনাদের ফোন নাম্বার অ্যাড করতে হবে। এখানে আপনারা ফোন নাম্বারটি দিয়ে দেবেন এবং সেই ফোন নাম্বারটি যেন সচল ফোন নাম্বার হয়, কারণ এই ফোন নাম্বারটিতে এখন একটি এস এম এস যাবে, সেই এস এম এসে একটি ওটিপি থাকবে, সেই ওটিপি এনে আপনাদেরকে আবার এখানে সাবমিট করতে হবে। তো ফোন নাম্বারটা আমাদের এখানে টাইপ করা হয়ে গেলে উপরের দিকে যে কন্টিনিউ বাটন আছে আমরা সেই কন্টিনিউ বাটনে একটি ক্লিক করে দেবো, তাহলে আপনাদেরকে আবার পরের পেজে নিয়ে আসবে। এখানে আমরা ওয়েট করবো সেই ওটিপির জন্য। আমরা যে ফোন নাম্বারে দিলাম সেই নাম্বারটিতে একটি এস এম এস যাবে এবং সেই এস এম এসে একটি কোড থাকবে, সেই কোডটি এনে আমরা এখানে আবার দিয়ে দিব। আমার দেখেন কোডটি কিন্তু চলে আসছে এবং আমি কোডটি দিয়ে দিলেই আমাদের কিন্তু পরের পেজে নিয়ে আসছে এবং এটাই হচ্ছে ফুডপান্ডার মূল হোম পেজ। তো আমরা হোম পেজে কিন্তু একদম চলে আসছি। এখান থেকে আমরা যে কোনো খাবার অর্ডার করতে পারবো। এই জন্য আমি যদি একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসলে এখানে দেখুন ক্যাটাগরিজ আছে। এখানে দেখা যাচ্ছে পিৎজা, বিরিয়ানি, বার্গার, কেকস, বিভিন্ন রকম খাবার দেখা যাচ্ছে। মনে করেন আমি বিরিয়ানি অর্ডার করবো, তাই আমি এখন বিরিয়ানির উপরে ক্লিক করে দিলাম। এখন আমার এই এরিয়ার আশেপাশে যত দোকান আছে বিরিয়ানি সেল করে ফুডপান্ডায় সব কিন্তু চলে আসছে। এখানে দেখুন সুলতান ডাই, তারপরে এখানে হচ্ছে বাসমতি কাচ্চি, তারপরে এখানে হচ্ছে কাচ্চি ভাই। আমার এই এরিয়াতে যারা কাচ্চি বিক্রি করে সবাই কিন্তু এখানে চলে আসছে। তো আমি সুলতান ডাইং থেকে মনে করেন কাচ্চি অর্ডার করতে চাই, এই জন্য আমি এই যে সুলতান ডাইংয়ের উপরে যদি একটি ক্লিক করে দিই তাহলে সুলতান ডাইং রেস্টুরেন্টে যত ধরনের খাবার বিক্রি করে সব কিন্তু আমার সামনে চলে আসবে। তো এখানে দেখুন সুলতান ডাইংয়ের বাসমতি কাচ্চিগুলো কিন্তু আমার সামনে চলে আসছে। এছাড়া হচ্ছে নিচে আরও সুলতান ডাইংয়ের দম বিরিয়ানি আছে বা বিভিন্ন রকম আইটেম আছে। মনে করেন আমি এখান থেকে এই কাচ্চি বিরিয়ানিটা অর্ডার করতে চাই, বাসমতি কাচ্চি যেটা, আমি এটা অর্ডার করতে চাই, এই জন্য আমি এটার উপরে ক্লিক করে দিলাম এবং এখানে দেখুন এটার হচ্ছে দাম দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা সিলেক্ট করবো যে আমরা কতগুলো খাবার অর্ডার করবো। এখানে প্লাস আইকনে ক্লিক করলে আরও আইটেম বেড়ে যাবে, পরিমাণ বেড়ে যাবে, মানে দুইটা তিনটা হয়ে যাবে। আমরা যদি মাইনাসে ক্লিক করি তাহলে সেটা কমে যাবে। তো আমরা একটি অর্ডার করতে চাই। তো এর সাথে আরও কিন্তু আইটেম আছে, আমরা চাইলে এখান থেকে বোরহানি, ফিরনি বিভিন্ন আইটেম অর্ডার করতে চাই। মনে করি আমরা একটি বোরহানি অর্ডার করবো, তাই এটা টিক মার্ক দিয়ে দিলাম এবং এখানে দেখা যাচ্ছে সত্তর টাকা দাম।
অ্যাড টু কার্ডে আমরা যদি ক্লিক করে দিই তাহলে খাবারটা আমাদের কার্ডে অ্যাড হয়ে যাবে। এবং এই যে ভিউ your card আছে এখানে আমরা ক্লিক করে দেবো, তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের খাবার দুটো কিন্তু কার্ডে অ্যাড হয়ে গেছে। এ দুটো কিন্তু এখনও অর্ডার হয়নি, জাস্ট কার্ডে অ্যাড হয়েছে। এরপরে কিন্তু আমাদেরকে আবার অর্ডার করতে হবে। আরও যদি কোনো খাবার আমরা অর্ডার করতে চাই তাহলে সেটা এখান থেকে আমরা নিতে পারি, যদি আমরা না চাই তাহলে ব্যাক করে দিব আমরা এখান থেকে। দেন এখান থেকে যদি আমরা একদম হোমে চলে আসি তাহলে উপরের দিকে দেখুন আমাদের কার্ড দেখা যাচ্ছে। আমরা যদি কার্ডের উপরে ক্লিক করে দিই তাহলে আমরা দেখতে পারবো যে আমরা যে খাবার দুটোকে কার্ডে অ্যাড করলাম সে খাবার দুটো এখানে দেখা যাচ্ছে। এবং এই দুটো হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে ডেলিভারি দেবে এবং টোটাল হচ্ছে চারশো ছাপ্পান্ন টাকা দাম আসছে, সবই দেখা যাচ্ছে। এবং এখান থেকে আমরা যদি রিভিউ পেমেন্ট অ্যান্ড অ্যাড্রেস এটাতে ক্লিক করি তাহলে পরের পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা আমাদের অ্যাড্রেসটা সিলেক্ট করব। এই যে ডেলিভারি অ্যাড্রেস আছে এখানে ক্লিক করে আমরা আমাদের অ্যাড্রেসটা ইচ্ছে মতো বসিয়ে নিতে পারবো। এরপর দেখুন এখানে ডেলিভারি ইনস্ট্রাকশন নামে একটি অপশন আছে। আমরা যদি ডেলিভারি ম্যানের উদ্দেশ্যে কোনো নির্দেশনা দিতে চাই তাহলে সেটা আমরা এখানে লিখে দেবো, আর যদি না থাকে তাহলে তো নাই। এরপর আমি যদি একটু নিচের দিকে চলে আসি, স্ক্রল করে নিচে চলে আসলে আমরা আমাদের হচ্ছে পেমেন্টের ফুল অপশনটা এখানে দেখতে পাবো, মানে আমাদের কত টাকা বিল হয়েছে। এখানে হচ্ছে চারশো ছাপ্পান্ন টাকা দেখা যাচ্ছে, মানে আমি একটু ডিসকাউন্ট কিন্তু পেয়েছি। তো সব নিয়ে মিলিয়ে হচ্ছে আমরা এখন চারশো ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। তো এটা দেখা যাচ্ছে। এবং এখানে পেমেন্ট মেথড যে আছে, আমরা যদি পেমেন্ট মেথডের উপরে ক্লিক করে দিই তাহলে আমরা দেখতে পারবো আমরা কোন কোন মাধ্যমে পেমেন্ট করতে পারবো। এখানে আছে নগদ, রকেট, উপায়, বিকাশ এবং ক্যাশ। তো আমরা ক্যাশে পেমেন্ট করতে চাই, তো আমরা এখান থেকে ক্যাশটা সিলেক্ট করে দিলাম। তো এরপরে নিচে থেকে যে প্লেস অর্ডার আছে আমরা প্লেস অর্ডার ক্লিক করে দেবো এবং ক্লিক করে দিলে কিন্তু আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এখানে টাইম দেখা যাচ্ছে আসতে কত সময় লাগবে। এরপর আমরা শুধু ওয়েট করবো, ডেলিভারি ম্যান আমাদের লোকেশনে এসে আমাদেরকে কল দিবে। আর আমরা যদি নিজেরা কোনো কারণে ডেলিভারি ম্যানের সাথে যোগাযোগ করতে চাই তাহলে যে কন্ট্যাক্ট your rider এখানে ক্লিক করে নিজেরাও কিন্তু ডেলিভারি ম্যানের সাথে যোগাযোগ করতে পারবো।